হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি শশীর পায়েসের ভিডিও নিয়ে। তো এখানে আমার বোন গরম জল দিয়ে চালের গুঁড়ো যেটা থাকে, মানে পোলাও চালের গুঁড়ো হলেই সবচেয়ে পায়েসটা মানে খেতে অনেক টেস্টি ভালো লাগে। তো এখানে পোলাও চালের গুঁড়ো করে আনা হয়েছে চালের। তো গুঁড়ো করে আনা আনার পর আমার বড় বোন গরম জল দিয়ে এগুলো কাই খুলে নিয়েছে, মানে আটা যেভাবে বেলে না, আটা গুলা গুলিয়ে নেয় সেটার মতোই কাই খুলে নিয়েছে। তো কাই খোলা নেওয়ার পর এখানে আমরা সবাই মিলে এভাবে ছোট ছোট করে চিকন চিকন করে পায়েস রান্না করার জন্য বানিয়ে নিয়েছি। আর এটাকে আমাদের দেশে বলে শশীর পায়েস, জানি না হয়তো এক এক দেশে এক একটা নামে পরিচিত বা এক একজনে এক একটা ভাবে জানে, কিন্তু এগুলো বানাতে কিন্তু অনেক খাটনি, অনেক সময় লাগে আর খেতে কিন্তু ভীষণই টেস্টি। আমি হয়তো ভিডিওটা অনেক শর্ট করে করেছি যেন সেই জন্য আর কি হয়তো অল্প কিছুক্ষণ দেখানো হয়েছে, কিন্তু আমাদের অনেক সময় লেগেছে এগুলো সবগুলো বানাতে, না হয় আমাদের দুই আড়াই ঘন্টা লেগেছে। আর আমরা অনেকজনে কিন্তু করেছি, আমরা বোনেরা মিলে, সাথে আমার বোনের ছেলেও ছিল, ছেলেরাও ছিল, সবাই মিলে, বোনের ছেলেরা, বোনের মেয়েরা, আমরা বোনেরা সবাই একসাথে মিলে আমরা এগুলো বানিয়েছি। সেই জন্য হয়তো সময়টা আরও কম লেগেছে, তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো এগুলো বানানোর পর যে চালের গুঁড়ো ছিল, চালের গুঁড়োর মধ্যে আমরা বানিয়েছি রেখেছি। তো সেজন্য এখানে চালন দিয়ে চেলে চালের গুঁড়ো যেগুলো আছে সেগুলো নিচে মানে যে একটা ভাণ্ড নেওয়া হয়েছে সেটার মধ্যে চালের গুঁড়ো পড়তেছে আর এগুলো সুন্দর ফ্রেশ হয়ে যাচ্ছে। আর এগুলো ফ্রেশ হয়ে গেলে কিন্তু ভালো, মানে রান্না করতেও ভালো হয়। আমার মতে সবাই কিন্তু এভাবে নেয়। এই যে এভাবে চালে চালন দিয়ে চালার পর এরকম হয়েছে। আর আসলে এগুলো সবচেয়ে বড় কথা, এক একজন এক এক মানে এক একভাবে করেছে, কারোটা হয়েছে চিকন, কারোটা মোটা, কারোটা মানে এক এক রকম হয়েছে, যেভাবে যেভাবে পেরেছে সেভাবে করেছে। কিন্তু আসলে সবচেয়ে বড় তো আবারও বলছি, এগুলো করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। যারা যারা বানায় তারা অবশ্যই জানে। আর হয়তো অনেকে তাড়াতাড়িও করে ফেলতে পারে, আবার অনেকে দেরি হয়। তো আমাদের আমরা সব মিলে করেছি, তাড়াতাড়ি হয়েছে। আর খেতে কিন্তু ভীষণই টেস্টি, অনেক মজা, অনেক ভালো লাগে এগুলো খেতে। আর এগুলো আসলে আগে আমাদের আমার বাবার বাড়িতে যখন ছিলাম, আমার মা যখন ছিল তখন আমাদের মা প্রায় সময় এগুলো বানাতো আর আমরা অনেক খেতাম। আর এখন তো যেহেতু আমাদের মা নেই, এখন বেশি একটা খাওয়া হয় না। আর আসলে আমাদের সবারই এত সময় হয় না এগুলো বানিয়ে খাওয়ার। তো একদিন আমরা সব বোনে এক জায়গায় হয়ে এটা আয়োজন করেছি। তো যাই হোক, ওখানে বানানো হয়ে গেছে, চালা টালা হয়ে সব রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমার বোন দুধ বসিয়ে দিয়েছে।
দুধের বলক আসলেই আমার বোন আস্তে আস্তে যে শশীগুলো বানিয়েছি আমরা চালের গুঁড়ো দিয়ে সেগুলো দিয়ে দিবে। তো অলরেডি ওই সেগুলো দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পর এখন আমার বোন গুড় দিয়ে দিচ্ছে। তো গুড় দিয়ে এখন আমার বোন সুন্দর করে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে গুড়গুলো মিশিয়ে দিবে। তো আসলে কিন্তু যখন রান্না করেছিল অনেক মজা হয়েছিল, ভীষণই টেস্টি হয়েছিল। আর যারা খা খেয়েছে বা যারা খায় তারা তো জানে এটার স্বাদ কেমন, এটা মজা কেমন। আর সব দিকে আমারও ভীষণই একটা পছন্দ, কিন্তু সবচেয়ে দুঃখের কথা আমার মেয়েরা পছন্দ করে না এই পায়েসটা, ওরা খেতে চায় না। তো সেটাই বেশি খারাপ লেগেছে যে মেয়েরা পছন্দ করে না। যাই হোক, মেয়েরা খেতে পছন্দ করে না, মেয়ের মা খেতে পছন্দ করে। তো মেয়ের মাই খেয়ে অনেক খুশি হয়েছি বা অনেক ভালো লেগেছে। অনেক বছর পরে এগুলো আমরা খেতে পেরেছি। তো এগুলো অলরেডি আমাদের যে শশীর পায়েস ছিল, পায়েস অলরেডি রান্না হয়ে গিয়েছে। রান্না হওয়ার পর এই যে এরকম কালার হয়েছে আর এরকম ক্ষীরক্ষীর হয়েছে, দেখতে বোঝা যায় যে কেমন টেস্টি হয়েছে, কেমন মজা হয়েছে। সত্যি খেতে অসাধারণ হয়েছে, ভীষণই ভালো হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.